আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমরা নেক্সট প্রবলেমটা সলভ করব, যেখানে বলছে যে find V out waveform and explain this op amp operation. এবং এই অপ অ্যাম্পে আমাদের এরকম একটা সার্কিট দেওয়া আছে এবং সেই সার্কিটে দুইটা ইনপুটে এরকম দুইটা ওয়েভ শেপ দেওয়া আছে। তো প্রথমে যে কাজটা করতে হবে অপ অ্যাম্পের ক্ষেত্রে, যে আইডেন্টিফাই এই অপ অ্যাম্পটা কোন ধরনের সার্কিট তৈরি করছে, কোন কনফিগারেশনে আছে। তো দেখেন অপ অ্যাম্প একটা দেওয়া আছে, তার ইনপুটে দুইটা ভোল্টেজ দেওয়া আছে, দুইটা ইনপুটে রেজিস্টার দিয়ে এখানে কিছু কাপঝাপ করা আছে, তার মানে আলটিমেটলি ভোল্টেজই দিছে। আর আমরা এখানে ভি স্যাট দেখতে পাচ্ছি, কোনো ফিডব্যাক লুপ নাই। এখানে কি নাই? কোনো ফিডব্যাক লুপ নাই, নো ফিডব্যাক। অর্থাৎ আরএফ যে রেজিস্টার থাকে সেটাও নাই, আবার খালি এমনি একটা তার দিয়ে যে কানেক্ট করা ভি আউটের সাথে ভি ইনপুটের টার্মিনালগুলো সেটাও নাই। তাহলে এই জিনিসটা আসলে কি, দুইটা ভোল্টেজ দুইটা ইনপুটে দেওয়া আছে, এটা হচ্ছে আসলে comparator circuit, op amp comparator circuit. তো কম্পারেটর কি করে? কম্পেয়ার করে। কি কম্পেয়ার করে? ভোল্টেজ ইন ইটস ইনপুট টার্মিনালগুলো, ভোল্টেজেস। তার মানে এর ইনপুট যে দুইটা টার্মিনাল, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা ইনভার্টিং, এটা নন ইনভার্টিং। তো নন ইনভার্টিং এবং ইনভার্টিং টার্মিনালে যে ভোল্টেজ দুইটা দেওয়া থাকে সেটার মধ্যে কোনটা বড় কোনটা ছোট এটা আমাকে দেখায়। কিভাবে দেখায়? যদি আমার এই ভি নেগেটিভ অর্থাৎ এই যে ইনভার্টিং টার্মিনালের ভোল্টেজটা বড় হয়, যেটা এই জায়গাতে আসলে ভোল্টেজটা, তাহলে আমাকে কি দেখাবে ও এই আউটপুটে এই যে নেগেটিভ যে ভিস্যাট আছে অর্থাৎ স্যাচুরেশন যে ভোল্টেজ সেইটা আমাকে দেখাবে। এখন প্রশ্নে আসলে এটা 15 12 কি ছিল আমি জানি না, জাস্ট একটা ধরে নিলেই হচ্ছে, যেটা দেওয়া ছিল সেটাই লিখবেন। আর যদি আমার নন ইনভার্টিং এরটা বড় হয়, যেটা এই জায়গার ভোল্টেজ, তাহলে আমাকে কি দেখাবে? প্লাস 15টা দেখাবে, অর্থাৎ প্লাস ভিস্যাট দেখাবে। ঠিক আছে, এ হচ্ছে প্রশ্ন। কিন্তু ঝামেলাটা কোথায় হচ্ছে? ঝামেলা হচ্ছে আসলে ইনপুটে শুধু ভোল্টেজ না দিয়ে আমাকে ভোল্টেজ ওয়েভ শেপ দিয়ে রাখছে, তো আমাকে ওইভাবেই কম্পেয়ার করতে হবে। তো আমরা যদি এই ভোল্টেজটাকে ভি নেগেটিভ ধরি আর এই ভোল্টেজটাকে ভি পজিটিভ লিখি, তাহলে আমাকে আগে ভি নেগেটিভ ভি পজিটিভের ইকুয়েশন বের করে ফেলতে হবে। ইকুয়েশন কিভাবে? কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় ভি প্লাস ভি কিউ দেওয়া, এই জায়গায় ভি আর দেওয়া, সেইটা আবার দুইটা রেজিস্টরের এগেনস্টে দেখেন এটা প্যারালাল হয়ে আছে, তাই না? এই যে দুইটা রেজিস্টার এরা কি হয়ে আছে? প্যারালাল, অর্থাৎ ভোল্টেজ ডিভাইডার আসলে, সরি প্যারালাল না সিরিজ।
এটা হচ্ছে সিরিজে আছে ভোল্টেজ ডিভাইডার, ভোল্টেজ ডিভাইডার, এইখানেও ভোল্টেজ ডিভাইডার। 2R এবং 2R এর মধ্যে কি ভাগ হয়ে যাচ্ছে? VQ। তাহলে ভি নেগেটিভটা আসলে কত? ভি নেগেটিভটা আসলে হচ্ছে আমার VQ by 2। যদিও আমরা মুখে মুখে করতে পারি, তারপর আমি একটু ওই ক্যালকুলেশনটা দেখাই দেই যে কিভাবে আসছে VQ। আমরা জানি ওই যে এই ভি মাইনাসটা আসলে কার এগেনস্টে? এই 2R এর এগেনস্টে। হ্যাঁ, তাহলে উপরে থাকবে 2R আর নিচে কি? নিচে টোটাল রেজিস্ট্যান্স 2R plus ওই যে আরেক 2R into এখানে টোটাল ভোল্টেজটা যেটা দেওয়া VQ। তাহলে দেখেন এটা আসলে VQ by 2। ঠিক একইভাবে ভি পজিটিভটাও কত? এটা হচ্ছে দেখেন এইটা হচ্ছে আমার এই আর এর এগেনস্টে ভোল্টেজটা, তাহলে আর বাই টোটাল রেজিস্ট্যান্স কত? আর প্লাস আর ওই পাথের, আর টোটাল ভোল্টেজ কত দেওয়া আছে? VR। তাহলে এইটাও কত? VR by 2। এখন আমার কাজটা কি? এখন আমার কাজ হচ্ছে যখন when V negative is greater than V plus, V out will be কত? V out will be হচ্ছে আমার নেগেটিভ বড় হলে -15 ভোল্ট। তো যদি ওইখানে ভোল্টেজ এটা দেওয়া থাকে তো এটাই দিবেন, না হলে এই যে নর্মাল নিয়ম হচ্ছে নেগেটিভ ভি স্যাট, বা অনেক সময় মাইনাস VCC দেওয়া থাকতে পারে। আচ্ছা, আর যদি ভি পজিটিভটা গ্রেটার দেন হয় ভি নেগেটিভ থেকে, তাহলে ভি আউট কত আসবে? ভি আউট আসবে +15 voltage plus V sat plus VCC। ঠিক আছে, অর্থাৎ এই জায়গায় যে কানেকশনটা দেওয়া থাকবে। আচ্ছা, এখন আমাকে জাস্ট দেখাইতে হবে যে এই যে কখন এইটা কোনটা নেগেটিভ বড় না পজিটিভ বড়। তো দেখেন এই জায়গাতে আমাদের যে ওয়েব শেপ দেওয়া আছে সেই ওয়েব শেপটাকে আমরা যদি ভাগ করি, আমি জানি না এখানে ক্যালিব্রেট করা ছিল কিনা যে 1 2 3 4 সেকেন্ড টাইম, এদিকে আসলে টাইম, তো এই টাইমটা ক্যালিব্রেট করা ছিল কিনা আমি জানি না, প্রশ্নে আমি এরকম পাইছি। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এরকম দাগ দেওয়া ছিল, তবে এই নিচে সেকেন্ড টেকেন্ড লেখা ছিল কিনা জানি না। তো আমরা জাস্ট সুবিধার্থে ভাগ করে নিই, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 1, এটা 2, এটা 3, এটা 4। এখন একটা জিনিস খেয়াল করেন, ভি কিউটা কি হচ্ছে 0 থেকে 3 ভোল্ট পর্যন্ত বাড়তেছে, আর ভিআরটা কি হচ্ছে 3 ভোল্ট থেকে 0 পর্যন্ত কমতেছে। তো এটা যখন বাড়ে এটা তখন কমে। এখন আমরা যদি এই পয়েন্টটা খেয়াল করি, এই পয়েন্টে ভি কিউ কত? 0, আর এই পয়েন্টে ভিআর কত? 3, তার মানে ভিআর বড় শুরু থেকে। এখন 0 থেকে 1-এর মধ্যে যদি আমরা চিন্তা করি, দেখা যাচ্ছে এই মিডল পয়েন্ট এর পরে ওই বড় ছোট চেঞ্জ হয়ে যাচ্ছে। এই পর্যন্ত দেখা যাচ্ছে VQ 0 to middle point, এই যে মিডল পয়েন্ট এটা আসলে 0.5 যেহেতু স্লোপ একই রকম, স্লোপ একই কিভাবে বুঝলাম? একটা 0 থেকে 3-এ যায় আর একটা 3 থেকে 0 আসে, স্লোপ একই। 0 থেকে 0.5 পর্যন্ত দেখেন আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি VR greater than VQ। তাহলে আসলে আলটিমেটলি কি হবে, ভিআরটা কি আমার ভি পজিটিভে দেওয়া, যেহেতু VR greater than VQ তাহলে VR by 2 greater than VQ by 2 হবে। তাহলে আমরা বলতে পারি V positive greater than V negative. আবার 0.5 থেকে 1 সেকেন্ড এই পর্যন্ত দেখেন, এই পর্যন্ত উল্টাই গেল, উল্টাই গিয়ে কি হচ্ছে, ভিআরটাই ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি V negative greater than V positive, ঠিক আছে। একইভাবে এই 1 থেকে 2 এর মধ্যেও আবার এরকম অর্ধেক পরিমাণ সেম কাহিনী হচ্ছে। কি সেম কাহিনী? ওইখানে দেখা যাচ্ছে যে 1 থেকে 1.5 পর্যন্ত ভিকিউটা বড়, তারপরে হচ্ছে আমার ভিআরটা বড়। তাহলে আমরা এই ক্ষেত্রে আমরা সুন্দরভাবে ভি আউটের ওয়েভ শেপ আঁকাই ফেলতে পারি। দেখেন আমি যদি এই জায়গাতেই যাই তাহলে আমাদের এটা হচ্ছে ভি আউট, এবং ভি আউটের সর্বোচ্চ পয়েন্ট কত? ভি আউটের সর্বোচ্চ ভ্যালু কিন্তু কি ছিল VQ by 2 VP by 2, এটা ভি আউট ম্যাক্স। হ্যাঁ, তো এটা কত ছিল? এটা ম্যাক্স, ম্যাক্স, তাহলে এইটা হচ্ছে 3/2, তারপরে 1.5 সর্বোচ্চ ভোল্ট। হ্যাঁ, তাহলে এই জায়গায় এটা 1.5 হবে। আচ্ছা, এবার খেয়াল করি এই ভি আউটের মিনিমাম কোনো ভ্যালু আছে? না, ভি আউটের মিনিমাম কোনো ভ্যালু নাই। কারণ কি? কারণ ওই যে বললাম হয় +15 দেখাবে, না হয় -15 দেখাবে, ঠিক আছে। তো আমরা এখানে এটা কিন্তু আসলে 15 না, এই জায়গায় আমার ভুল হয়ে গেছে, এবং এই যে আমার ভুল হইলো এটা কিন্তু আমি অনেক সময় ইচ্ছা করে আপনাদের করাই যাতে পরীক্ষার হলে এই ভুলটা না হয়। দেখেন ভি আউট কিন্তু আসলে 3.2 না, ভি আউটটা আসলে কি? ভি আউটটা হচ্ছে ওই যে ভি স্যাট আর প্লাস ভি স্যাট আর মাইনাস ভি স্যাট আমরা এখানে লিখে দিছি। হ্যাঁ, তো ভি আউট হচ্ছে কি হবে? +/- 15 ভোল্ট। এখন প্লাস মাইনাস, প্লাস কখন? এই যে আমরা আগের সিদ্ধান্ত থেকে আসি, তাহলে আমাদের 0 থেকে 5 পর্যন্ত ভিআর বড়, তাহলে ভিআর বড় হইলে আমরা ভিআর বড় মানে এই যে ভি পজিটিভ বড়, পজিটিভ মানে তাহলে +15 পাবো, ঠিক আছে। তাহলে 0 থেকে +15 হচ্ছে আমাদের 0 থেকে 0.5 পর্যন্ত +15 পাচ্ছি। তারপরে কি ছিল? তারপরে হচ্ছে দেখেন 0.5 থেকে 1 পর্যন্ত এই যে ভি নেগেটিভটা বড়, তার মানে -15 পাবো, এটা হচ্ছে +15, এটা হচ্ছে -15।
ঠিক একইভাবে ওই পরের হাফ সেকেন্ডের জন্য এরকম হবে, তারপরের হাফ সেকেন্ডে আবার উল্টায় যাবে। সো এই হচ্ছে আমাদের কাহিনী, ঠিক আছে? তো এখানে যদি আমি এইটার সাথে মিক্স করতে পারলাম না, এটা হচ্ছে এই যে এই পর্যন্ত হচ্ছে আমার এইটা, তারপর এই পর্যন্ত হচ্ছে এইটুকু, ঠিক আছে? তারপরে হচ্ছে এই পর্যন্ত আবার এইটুকু, তারপর এই পর্যন্ত আবার হচ্ছে আমার এই যে এইটা, এই তো এইভাবে চলবে আসলে 0.5 করে, ঠিক আছে? তো আপনারা বাকিটুকু ক্যালকুলেট করার দরকার নেই, জাস্ট সুন্দরভাবে আঁকাবেন। তাহলে এইটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। এটাই হচ্ছে বর্ণনাও দিবেন, যেগুলো বললাম, যেটা কম্পারেটর সার্কিট কম্পেয়ার করবে, কম্পেয়ার করে যতক্ষণ একটা বড় তখন ওইটার ভ্যালু দেখাবে, ওইটার ভিস্যাট দেখাবে, আরেকটা বড় হয়ে গেলে ওইটার ভিস্যাট দেখাবে।